আমরা কি আগে রাষ্ট্র পেয়েছি না আগে জাতি হয়েছি, এই জিনিসটা আলোচনাটা পরিষ্কার না আমাদের কাছে। আওয়ামী বাম কলকাতা দিল্লির যে বয়ানটা প্রচলিত আছে, আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, সেটার মধ্য দিয়ে বলা হচ্ছে যে আমরা 9 মাসে জাতি হয়েছি, আমাদের এর আগের কোনো অতীত নাই, আমাদের আগের অতীত যা ছিল খুবই বাজে, খুবই খারাপ, খুবই অবহেলিত, বঞ্চিত, আমাদের গর্ব করবার মতো কিছু নাই, আমরা শুধু পরাধীন ছিলাম এবং আমরা নির্যাতিত ছিলাম। ভারত মাতার মাধ্যমে আমরা 1971 সালে স্বাধীন হইলাম এবং আবির্ভূত হইলাম পৃথিবীতে। অ্যাজ if আমার বাবা নাই, মা নাই, দাদা নানা, আমার পরদাদা, আমার কোনো ইতিহাস নাই। এই ইতিহাসের সংকট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার যে শেকড় ছিল, আমার রুট থেকে আমাকে ডিসকানেক্ট করে দেওয়া হয়েছে। অথচ আমার তো হাজার বছরের লড়াইয়ের গল্প আছে এবং আমার লড়াইয়ের গল্প এত ফাইন টিউন করা আছে যে আপনি ওয়েস্টার্ন সিভিলাইজেশনের সাথে কম্পেয়ার করতে পারবেন। যারা শাশি থারুরের বই পড়েছেন যে ইনগ্লোরিয়াস এম্পায়ার, তারা জানেন, অথবা যারা পড়েন নাই আমি তরুণদেরকে অনুরোধ করব দয়া করে বইটা পড়বেন, যে ইনগ্লোরিয়াস এম্পায়ার, শাশি থারুরের। অন্য কোনো নামে বাংলা অনুবাদ আছে কিনা আমার জানা নাই আর কি। উনি সেখানে হিস্টোরিক্যাল অ্যাকাউন্টিং করে দেখিয়েছেন এবং অন্যান্য অর্থনীতিবিদরাও বলেছে যে মুঘল এম্পায়ার যখন ছিল 1700 সালে, সেই সালটাতে পুরো আমাদের এই যে দক্ষিণ এশীয় ভারতীয় অঞ্চল যেটাকে বলছি, হিস্টোরিক ব্রিটিশ ইন্ডিয়া যেটা, সেটার জিডিপি ছিল গ্লোবাল জিডিপির 27 থেকে 28%। মানে যারা জিডিপি বোঝেন তারা বুঝবেন যে সারা দুনিয়ার যত প্রোডাকশন আছে, ম্যানুফ্যাকচারিং আছে, এর সব কিছু মিলায়ে তার 27 থেকে 28% হতো এই ব্রিটিশ ইন্ডিয়াতে, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, ভারত, শ্রীলঙ্কা এই অঞ্চল মিলে। ব্রিটিশ ইন্ডিয়াতে 11টা প্রভিন্স ছিল, তার ভিতরে সবচেয়ে ধনী প্রভিন্স ছিল হচ্ছে বেঙ্গল, হিস্টোরিক বেঙ্গল, যেটা পশ্চিমবাংলা, আসাম, আরাকান এগুলো সব মিলায় মিলায়। এই 28% ভিতরে 13 থেকে 14% প্রডিউস হতো এই বেঙ্গলে। তাহলে 1700 খ্রিস্টাব্দে, 1800 খ্রিস্টাব্দে আমার অঞ্চল, আমার এই বঙ্গীয় জনপদ সারা দুনিয়ার সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল। আজকের আমেরিকা ইকুইভ্যালেন্ট ধরেন, the largest and the most prosperous region of the country, of the world. তাহলে বলা হচ্ছে 71 সালে যে আমার আসলে কোনো গল্প নাই, আমার ইতিহাস নাই, আমার পূর্বপুরুষ নাই, আমি ছিলাম না, আমার আদি নাই, অন্ত নাই, কিছু নাই, আমি সাডেনলি নাজিল হয়েছি। যারা মিস্টার বিন দেখেছেন, মিস্টার বিনের শুরু হয়টা কিভাবে যদি কারো মনে থাকে, দেখবেন যে একটা ইটের রাস্তার উপরে একটা লাইট পড়ছে, সাডেনলি একটা মানুষ ধপ করে ওখানে পড়ে গেছে।
মানে হচ্ছে যে একটা ভিন গ্রহ থেকে একটা মানুষ আসছে, আসার পরে সে যা যা করেছে সেটা আসলে ওই সমাজের সাথে যায় না। এজন্য এটা হাসির খোরাক হয়েছে যে একটা ব্রিটিশ কালচারাল সোসাইটিতে এই জিনিসগুলো এটার সাথে যায় না। তো আমাদেরকে মনে হয়েছে যে আমাদেরও একটা লাইট ধরেছে, 9 মাসের একটা গল্প বলেছে, আমরা হুট করে আসমান থেকে নাজিল হয়ে বাঙালি জাতি হয়ে গেছি সাডেনলি। এই ন্যারেটিভের সংকট হচ্ছে যে শেকড় থেকে আমাদেরকে আলাদা করে দিয়েছে, এবং আলাদা করে দেওয়ার কারণে যেটা হয় কোনো প্রশ্নের উত্তর মেলে না। কারণ সাডেনলি যখন আপনার বাবা নাই, আপনার দাদা নাই, আপনার মা নাই, আপনার নাম নাই, পরিচয় নাই, বাড়ি নাই, গ্রাম নাই, জন্ম তারিখ দিন নাই, আমার সবকিছু গুম করে দেওয়া হয়েছে। আমার গ্লোরির, আমার হিস্ট্রির যা কিছু আছে সবকিছু গুম করে দেওয়া হয়েছে। তো সেই জায়গাতে আজকে যে টাইটেল বোঝার জন্য কেন এটা জরুরি, যে ফ্যাসিবাদ থেকে স্বাধীন সত্তায় বিকশিত হবার জন্য বাংলাদেশ এবং এই বঙ্গীয় জনপদের যে হিস্টোরিক্যাল স্ট্রাগলটা আছে, সেই লড়াইটা সম্পর্কে তরুণদের জানতে হবে যে আমার বয়স আছে, আমার বাবা ছিলেন, আমার দাদা ছিলেন, দাদার দাদা ছিলেন, আমার লড়াই ছিল, আমার হাবিলদার রজব আলী ছিল, আমার তিতুমির ছিল, শরীয়তুল্লাহ ছিল, যোগেন মণ্ডল ছিল, সব ছিল, আমার এরকম অনেক কিছু।